প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমার হাফিজুল ভাইয়ের হলুদ খেতে। হলুদের ফলন কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো, আর এটা কি হলুদ সেটাও আপনাদেরকে জানাবো। চলুন আমরা হাফিজুল ভাইয়ের সাথে কথা বলি। হাফিজুল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই কি করছেন ভাই?
এ হলদি মাঠ হচ্ছে ভাই,
কি হলুদ লাগাইছেন ভাই?
এ আদা গেটি।
আদা গেটি হলুদ?
হ্যাঁ, ওজনও হয় ভালো, আদা গেটি হলদির ওজন আছে ভালো,
আদা গেটি হলুদের
ওজন আছে ভালো, হয় ভালো, ফলন ভালো।
ভাই এ হলুদের গোড়া তো দেখছি অনেক পরিষ্কার।
হ্যাঁ পরিষ্কার রাখেছে, নিংড়ুচ্ছি তো, ওই জোর নিচে নিংড়ুচ্ছি, আর এই ফাঁকে ফাঁকে কচুমুখী দিছি। এই এটা এই এক ঝাড় করে কচুমুখী হবে, এসব পিছনে লাগানি আছে, এসব এই ভুচি ডুবা আছে কচুমুখী।
কচুরমুখী আর হলুদ কি একসাথে উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পৌষ মাসে উঠছে, হলুদের সাথে একসাথে উঠে আসছে।
হলুদও হলুদ পৌষ মাসে ওঠে তাই তো?
হ্যাঁ
ভাই আদা গেটি আপনার যে হলুদ আপনি যে লাগাইছেন, এ বীজ কি আপনি বাজার থেকে কিনেছেন না
ওই হ্যাঁ হ্যাঁ বাড়ি রাখা ছিল কিছু, আর বাজারতে নিয়েছি। এ বাড়ি এই ভুঁইটা বাড়ির, আর বাজারের কিছু ওই ওই ভুঁইটা দশ টাকা,
কতটা লাগাইছেন হলুদ এবার টোটাল?
এ পঁচিশ টাকা।
অতীতে কি লাগাইছিলেন এই আদা গেটি হলুদ না এটাই প্রথম?
এই প্রথম। আগে একবার লাগাইলাম, তা হইল ভাই, খারাপ না, ভালো পাত্তা হইল। তাই
এতে কাটাই কেমন হয় এ হলুদ?
এ কাটাই ওই ওখানে এক কাটা লাগাইলাম, তা ভালোই হলুদ পাইলাম, তিন মন তিন মন সাড়ে তিন মন হলদি পেলাম।
মানে এক কাটাই এক কাটাই
হুম,
এক কাটায় তিন মণ সাড়ে তিন মণ, তাহলে তো অনেক।
অনেক মানে বহুত,
এর দাম পাইলেন কেমন?
ওই ষোলো সতেরোশো পাইলাম, আঠারোশো।
ষোলো সতেরো আঠারো এর ভেতরে।
হুম,
আচ্ছা ভাই, এক বিঘি হলুদে কেমন খরচ হয়?
এ ভাই এক বিঘে হলুদ এই লাগাই নিতে এই পর্যন্ত মনে হয় পনেরো জন টন দিয়ে বিশ হাজার টাকা গেছে এই পঁচিশ কাটা হইতে।
পঁচিশ কাটা বইতে বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা গেছে, সার মাটি টাটি দিয়ে, মানে এটা কমপ্লিট এন্ডিন মেন্ডিন দিতে হয়। এই স্প্রে এই না পাতা, এই স্প্রে না দিলে তো পাতা পোকা খেয়ে ফেলাবে, এই যে পাতায় এ পোকায় খেয়ে ফেলাবে স্প্রে না দিলে।
হ্যাঁ হ্যাঁ। এতে কি স্প্রে করেন আপনি?
ওই এন্ডিন মেন্ডিন দিই, ওই তোমার ওই
কি এন্ডিন দেন?
এডিফেন্টেন এইসব দিই, হ্যাঁ ভাইরাস মুক্ত করে।
এডিভেন এসে হলুদের সার দেওয়া লাগে না?
হ্যাঁ এই এখন সার বুনিয়ে আবার মাটি দিচ্ছে, ফসফেট পটাশ, এখন দিচ্ছি ফসফেট আর ইউরিয়া। আর এর আগে যখন চারা যখন ছিল এখন সার <laughs> রুইলাম, জিপ সার টার দিলাম, জিপ সার দিলে জিপ সার দিছি, দানাদার দিছি, এন্ডিন দিছি, এর সাথে পাইল ফিরি ডাজমান এন্ডিন টেন্ডিন এইসব যেন ভাইরাস না লাগে কোলের কাছে, না ওর কোলের কাছে যেন না আসে, সেই সব এন্ডিন দিছি।
আচ্ছা ভাই, আপনি তো আমাদের গ্রামের একজন অভিজ্ঞ কৃষক।
হুম
আচ্ছা, আমরা এই রাসায়নিক সার বাদ দিয়ে যদি আমরা জৈব সারে চাষ করি তাহলে কেমন হয়?
আমি জৈব সার ব্যবহার করিনি, আমি না, আমি তিনেশিয়া ফসফেট, ঢ্যাপ আর ইউরিয়া পটাশ আর দশটা বস্তা এইসব দিই ফাঁকে ফাঁকে, তাছাড়া এইসব অন্য সার ব্যবহার।
জৈব সার ব্যবহার করেন না? মানে জৈব সারে তো খরচ কম, আর আপনি যে রাসায়নিক সার ব্যবহার করেন রাসায়নিক সারে তো খরচ বেশি।
খরচ বেশি হলেও ওতে পাত্তা আছে, ফসল আমার ভালো হবে। ফসল যদি আমার ভালো হয় তা দু টাকা খরচ করি, মানে খরচ করতে তো কিছু না তো।
এক কথায় ফসলে যদি লাভ আসে তাহলে তো খরচ করা কোনো বিষয় না।
না না বিষয় নেই, এটা জিপ সারও দেওয়া যাবে, পাঁচ কেজি করে যে জিপ সারের বস্তা পাওয়া যায় ওই চুনের মতন, ও দেওয়া চুনও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওই চাষ করতেছি, ওই একটা ভুঁই পটল লাগাবো, ওই মানে চুন টুন দিয়ে দিছি, ওই প্যাকেট এক কেজি করে প্যাকেট চুন ওই দিয়ে দিছি।
আচ্ছা, হলুদ আপনার এই কয় বছর আছেন হলুদের সাথে? আপনি হলুদ যে আপনি চাষ করেন এটা কয় বছর চাষ করেন আপনি?
এই দু বছর হয়েছে।
এই দুই বছর।
হুম ভালো ফলন হয় হলুদের, ভালো ফলন। আশা করি আর বছর এবারে ওই পটল লাগাইতে হাওটা লাগাই দেবো, ওই গড়ে দেড় বিঘে এক জায়গায় করবো। এবার যদি ফলন ভালো হয় তাহলে আরও লাগাবো।
তো আপনার হলুদের লাইন তো খুবই ভালো, আল্লাহর রহমতে দেখছি এই যে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ এনা গোড়ায় হলুদ এসে গেছে, সব হলুদ এই গোড়ায় এসে গেছে, এসে গোড়ায় এই বক গেছে, এই বক, এই বকে হলুদ হবে, এই বক, এইসব বকে হলুদ, এই এইসব বকে হবে হলুদ। ওই ওই একটা আপনার পার কাছে ওই একটা হলুদ, ওই হলুদ এসে গেছে গাছে।
এই যে হলুদ গাছে বেশি বক দেবে সেই হলুদ গাছে বেশি হলুদ হবে,
হ্যাঁ বক দিলে হলুদ, এই বক সব গাছে দেবে, এ সব গাছে বক দেবে, এই যে সব গাছ সব বক দেবা গাছে, একটা চারা একটা চারা এইসব চারা এইসব বক। আর মূলত চারা আছে, মূলত চারা এইগুলো বড়গুলো, আর ওর গোড়াতে যা ফড়কি দিয়েছে সব হলুদের ফড়কি, হলুদ হবে ওই ঝাঁকা ঝাঁকা। এবার লাইন ভালো আছে, তা এখন আল্লাহ ভরসা, বুঝছো? লাইন ভালো আছে, এই সাধ্যে মাটি দিচ্ছি, লাইন ঝাঁক খারাপ না, লাইন ভালো আছে এবছর। এখন দামের পর নির্ভর, এই খরচ খরচা করতে দাম যদি দু হাজার টাকা করে পাই তাহলে তো ভালো, দু হাজার বাইশশো করে পালে।
মানে দুই হাজার বাইশশো পালে আপনার লাভ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিশ্রমের আপনি মূল্য পাবেন।
হ্যাঁ এ তো আমার অন্য কাজে যাওয়া লাগে না, এই কাজে পড়ে থাকতে হয়।
জোন টোন দিই, ফাঁকে ফাঁকে জোন দিই।
এসে জমি কি আপনার নিজস্ব নাকি না বর্গা নেওয়া, লিজ নেওয়া?
লিজ নেবা, লিজ নেবা।
হ্যাঁ, লিজ নেওয়া।
হ্যাঁ,
তো দর্শক, যারা চাষ কাজ করেন, যারা অরিজিনাল চাষি, তারা অবশ্যই হলুদের চাষ করতে পারেন। হাফিজুল ভাইয়ের কাছ থেকে তো জানতে পারলেন যে হলুদের ফলন যদি ভালো হয় আলহামদুলিল্লাহ ভালো একটা বেনিফিট পাওয়া যায়,
এ বাগান লাগান যারা মেঘনি বাগান লাগাইছে কিংবা গাছ গাছরা লাগাইছে সেখানেও লাগানি যাবে, সমস্যা নেই। বাগান আগানেও হলুদ লাগানি যাবে।
যদি কৃষক যদি বোঝে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কৃষক যদি বোঝে তাহলে মনে করো বাগান আগানেও হলুদ হবে, কচুমুখী হলুদ সব হয়।
তো দর্শক, আপনারাও ইচ্ছা করলে পারবেন এভাবে চাষ কাজ করে অবশ্যই আপনারাও স্বাবলম্বী হতে পারবেন আমার হাফিজুল ভাইয়ের মতন। তো সবাই হাফিজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার উত্তর দিগং কৃষকদের জন্য দোয়া করবেন। Sardar Alim page, Sardar Alim YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।